একসময় পাটকল ছিল বাংলাদেশের শিল্প ও অর্থনীতির অন্যতম প্রধান চালিকা শক্তি। তবে সময়ের সঙ্গে আধুনিকায়নের অভাব, অব্যবস্থাপনা ও নীতিগত দুর্বলতার কারণে অধিকাংশ রাষ্ট্রায়ত্ত পাটকল বন্ধ হয়ে যায়। সেই বন্ধ শিল্পাঞ্চলগুলো দীর্ঘদিন ধরে পরিত্যক্ত পড়ে থাকলেও এবার করিম জুট মিলসকে কেন্দ্র করে নতুন সম্ভাবনার কথা শোনা যাচ্ছে। বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বেজা ঢাকার ডেমরায় শীতলক্ষ্যা নদীর তীরবর্তী করিম জুট মিলস লিমিটেডের প্রায় ঊনপঞ্চাশ দশমিক ছয় তিন একর জমিকে নতুন অর্থনৈতিক অঞ্চলে রূপান্তরের উদ্যোগ নিয়েছে। বেজার কর্মকর্তারা বলছেন, এই উদ্যোগের মাধ্যমে একদিকে যেমন অব্যবহৃত সরকারি সম্পদের কার্যকর ব্যবহার নিশ্চিত হবে, অন্যদিকে দেশের ক্রমবর্ধমান শিল্পায়নের চাহিদা পূরণ করা সম্ভব হবে। এই প্রকল্পের সবচেয়ে বড় শক্তি এর কৌশলগত অবস্থান। সুলতানা কামাল সেতুর ডেমরা অংশে সংলগ্ন হওয়ায় সড়ক যোগাযোগ অত্যন্ত সুবিধাজনক। ঢাকা, চট্টগ্রাম, সিলেট সহ দেশের বিভিন্ন অঞ্চলে পণ্য পরিবহন সহজ হবে। পাশাপাশি মিল সংলগ্ন নদী তীরবর্তী জেটি ব্যবহার করে চট্টগ্রাম বন্দরের সঙ্গে নৌপথে সংযোগ থাকায় আমদানি রপ্তানি কার্যক্রম আরও গতিশীল হওয়ার সম্ভাবনা রয়েছে। অবকাঠামোগত দিক থেকেও এই এলাকা তুলনামূলকভাবে প্রস্তুত। এখানে বিদ্যমান সাবস্টেশন, গ্যাস সংযোগ এবং প্রায় ছত্রিশ হাজার বর্গ কিলোমিটার মিল ও গোডাউন ভবন সংস্কারের মাধ্যমে দ্রুত শিল্পস্থাপন সম্ভব হবে। এতে বিনিয়োগকারীদের সময় ও ব্যয় উভয়ই কমবে। অর্থনৈতিক বিশ্লেষকদের মতে, এই অর্থনৈতিক অঞ্চলে তৈরি পোশাক, পশ্চাৎ সংযোগ ও হালকা ইলেকট্রনিক শিল্প স্থাপনের সুযোগ রয়েছে। বেজার প্রাক্কলন অনুযায়ী এই জোন থেকে প্রত্যক্ষভাবে প্রায় পঁচিশ হাজার এবং পরোক্ষভাবে চল্লিশ হাজার মানুষের কর্মসংস্থান সৃষ্টি হতে পারে, যার একটি বড় অংশ নারী শ্রমিক। সব মিলিয়ে করিম জুট মিলসকে অর্থনৈতিক অঞ্চলে রূপান্তরের উদ্যোগটি বন্ধ রাষ্ট্রায়ত্ত শিল্প পুনরুজ্জীবনের একটি কার্যকর মডেল হতে পারে। সফল হলে এটি দেশের অন্যান্য পরিত্যক্ত শিল্পাঞ্চলের জন্য দৃষ্টান্ত স্থাপন করবে।